হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব শুক্তোর রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতো রেসিপিটা কিভাবে বানাবে সেটাই এই ভিডিওতে তোমাদেরকে বলবো। সামান্য কিছু টিপস ফলো করলেই অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেডি হয়ে যাবে। কাঁচা কলা, নতুন আলু, বেগুন, সজনে ডাঁটা আর বড়ি নিয়েছি। সবার প্রথমে বড়ি সহ একে একে সব সবজি হালকা হালকা করে ভেজে নেব। এখানে নতুন আলু, রাঙা আলু, কাঁচা কলা যৎসামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। আর এরই পাশে সজনে ডাঁটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। সবজি হালকা করে ভাজা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে নেড়ে আগে থেকে তৈরি করে রাখা আদা, সর্ষে, এখানে আমি কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষেও নিতে পারো। আর সামান্য পোস্ত দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিতে হবে। টেস্টটা ইনহ্যান্স করার জন্য তোমরা চাইলে নারকেল কোড়াও দিতে পারো। এরপর সজনে ডাঁটা আর পেঁপেগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরই পাশাপাশি সামান্য মৌরি আর সামান্য রাঁধুনি, এই দুটো জিনিস অবশ্যই করে শুক্তোতে দিতে হবে, তাহলে শুক্তোর টেস্টটা অনুষ্ঠান বাড়ির মতো তোমরা পাবে। সামান্য মৌরি আর সামান্য রাঁধুনি দিয়ে শুকনো খোলায় হালকা করে ভেজে নিতে হবে। দেখবে যাতে পুড়ে যাতে না যায়। সামান্য ঠান্ডা হয়ে গেলে একটা ফাইন পেস্ট বা পাউডার তৈরি করে নিতে হবে। এরপর সবজিগুলো ভালো করে মিক্সড হয়ে গেলে সামান্য দুধ, নুন, চিনি দিয়ে নেড়ে অল্প জল দিয়ে দিতে হবে। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। হালকা নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো একে একে দিয়ে দিতে হবে। এখানে মনে রাখবে আঁচটা যেন অল্প থাকে। এবার অল্প আঁচে হালকাভাবে নেড়ে পাউডারটা দিয়ে দিতে হবে, মানে মৌরি আর রাঁধুনির যে পাউডারটা। এরই সাথে সামান্য ঘি ছড়িয়ে নিতে হবে। দেওয়ার পর হালকাভাবে একটু নেড়ে ঢাকা দিয়ে পুরো স্ট্যান্ডিংয়ে রেখে দিতে হবে।
'সুক্ত' হচ্ছে বাঙালির কাছে একটা traditional একটা ফুড, সবার কাছেই প্রিয় 'সুক্ত'। খুব কম মানুষের কাছেই শুনেছি যে 'সুক্ত' সে ভালোবাসে না। আর এইভাবে যদি তোমরা রান্না করো, সেই 'সুক্ত' খেতে অসাধারণ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে বলবে, কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এরপর কি রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then tata. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর জমিয়ে খাওয়া দাওয়া করবে।